হরি কাকা, তুমি যাও।
কি কি হয়েছে?
ফোনটা ফেলে রেখে গেছিলিস, কল করছিলাম তোকে।
হ্যাঁ, আমি আসলে ওই তাড়াহুড়োর চোটে ফোনটা ভুল করে আমি। তুই কিছু বলবি?
আজকাল একটু বেশিই ভুল করছিস। তোর রিমুভারের শিশিটা।
এই এই বাজে ইউজলেস একটা বটল ছাড় না। আমি অফিসে গিয়েছিলাম, মিস্টার গোয়েলের সঙ্গে আমার দেখা হয়েছে। উনি খুব শিগগিরই তোর সঙ্গে একটা মিটিংয়ে বসতে চাইছেন। ইনফ্যাক্ট তোকে ফোন করবে।
Anything else?
না, তুই এরকম ভাবে কথা বলছিস কেন? আমি কি কিছু ভুল করেছি? না মানে অফিসের কাছে কি আমি কিছু ভুল করে ফেলেছি?
না, ভুলটা অ্যাকচুয়ালি আমি করেছি, সেই ভুলটাই আমার শুধরাতে হবে।
ভুল কি কি ভুল? কোন ভুলের কথা বলছিস তুই? বল না। এই স্যার চুপ করে আছিস কেন? প্লিজ চুপ করে থাকিস না, আমার ভীষণ টেনশন হচ্ছে।
এমন কাজ করিস কেন পাম, যেটা করে টেনশন হয়? ঘামটা মুছে নে।
এই স্যার কি কিছু বুঝতে পেরেছে? এভাবে কেন কথা বলছিল?
দিদিভাই, ছোটু যা কয় কোক, তুই একবার পাখিরে ফোন কর দিহি। পাখি মা এমন করতে পারে আমার বিশ্বাস হয় না।
আমি জানি দিদুন, পাখি জেনে বুঝে কারোর ক্ষতি করতে পারে না। নিশ্চয়ই কোনো গোলমাল হয়েছিল।
गोलमाल? अरे लेकिन कैसा गोलमाल? आप लोग ना अभी तक फटा पापड़ को ठीक করে चिन लेनी ना। हाँ, वो जानबूझकर अन्नू बेटी को।
আহ, আবার আবার তুমি মাঝখান থেকে ফুট কাটতেছো। মানুষ চেনন তোমার এখনো অনেক বাকি আছে। কে ভুল কে ঠিক সেইটা তোমার বোঝনের কোনো দরকার নাই।
अरे सासू माँ, हम भी कोई बात बोलले आपको इतना दिक्कत क्यों है? हाँ, हमें भी आखिर में ये फैमिली का मेंबर आছি, हमार भी एक अपीना আছে। Hello hi bye bye.
না, তোমার কোনো মতামত নাই। তোমার মতামত মানেই তো শুধু উল্টা পাল্টা কথা কওয়া। আশীর্বাদে পাখিমা আইব না সেইটা কখনো সম্ভব?
দিদুন, আমি ভাইয়ের সাথে কথা বলে দেখছি। আখি আর পিউয়ের তো আশীর্বাদ, যা করার এখনই করতে হবে।
দি, তুই ঠিক আছিস এখন?
হ্যাঁ বেটা।
ছোটু ব ব, তোমার লগে কথা আছে, ব।
বেটু।
ভাই দেখ, আমি জানি তুই আমাকে খুব ভালোবাসিস, কিন্তু আমার মনে হয় না পাখি এরকম একটা কাজ করতে পারে। আমরা চাই আশীর্বাদের সময় যেন পিউয়ের বাড়ির কেউ অনুপস্থিত না থাকে। আমরা চাই পাখি যেন এই বাড়িতে আসে।
হ ছোটু, পাখিমা দিদি ভাইয়ের কোনো ক্ষতি করতে পারে না, এইটা আমার বিশ্বাস হয় না। তোমার বোধহয় বুঝতে কিছু ভুল হয়েছে। আমরা পাখিমার লগে কথা কইতে চাই, আর চাই পাখিমা আশীর্বাদে আসুক।
আর ভুল না, এখন আমি সব বুঝে গেছি। পাখিকে নিয়ে আসার দায়িত্ব আমার।
যাক, ভাই তাহলে বুঝেছে।
দিদি ভাই, আশীর্বাদে আমি কিন্তু থাকতে পারুম না, তরে সব কিছু করতে হইব।
মানে তুই থাকবে না মানে?
আরে ভুইলা গেছস, আমার মানতা ছিল না এ বাসার প্রথম পোলা, আমার প্রথম নাতি, হের বিয়া আশীর্বাদ। আমি গুরুর আশ্রমে গিয়া পূজা দিমু নিজে, তোর মনে নাই?
দিদুন, তাহলে এত কিছু কিভাবে সম্ভব হবে?
হইব হইব, কিছু অসুবিধা হইব না। আরে ফোন তো আছে, কিছু মনে হইলে আমারে ফোন করবি, আমি ফোনে সব কইয়া দিমু। আর তাছাড়া রঞ্জুরে আমি সব বুঝাইয়া দিছি, কোনো অসুবিধা হইব না।
Thank God, अभी कुछ दिनों के लिए शांति ही शांति। अभी कोई हेलो हाई नहीं, सिर्फ बाय बाय my dear सासू माँ।
পাখি, এনে চাটা খেয়ে নে।
নিয়ে যা না রে, ভালো লাগছে না।
এই সেমরি, এই কাল থেকে দেখতাছি, এই তোর কি হইছে ক দেহি? হ্যাঁ, কারোর লগে কথা কইতাছস না, কিছু খাইতাছস না, কি ব্যাপারটা কি মাইয়াটার? আর কাল তুই আশীর্বাদে যাইবি না কেন ক দেহি? হ্যাঁ
পিসি, আমি তো যা বলার বলে দিয়েছি, এখন এসব কথা থাক না।
কেন থাকবে কেন? কালকে ওই বাড়ি থেকে আসার পর থেকে দেখছি তুই কিরকম একটা গুম মেরে রয়েছিস। কি হয়েছে মা, আমাদের বল না। কেউ তোকে কিছু বলেছে কি রে? ওখানে কারোর সাথে ঝামেলা টামেলা হয়েছে?
না, কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি বললেই হবে নাকি? কিছু তো একটা হয়েছে, নাহলে তুই কেন বললি বল যে তুই যাবি না আশীর্বাদেতে? আচ্ছা তুই বল, তুই আশীর্বাদে না গেলে হয় কখনো?
আমায় জোর করো না মা, প্লিজ। আর তাছাড়া আমি না গেলে কি দিদির আশীর্বাদটা হবে না?
না, হবে না। তুই না গেলে আশীর্বাদ ক্যান্সেল। তোকে ছাড়া আমি যাব না। দিদি, এসব কি বলছিস তুই? এসব কথা ভুলেও মুখে আনবি না। এটা বলা মানে ওনাদের অপমান করা। আর দিদি, আমি চাই না যে আমার জন্য।
কখন আবার কেডায় আইলো?
আমি দেখছি।
বোঝে না সে বোঝে না।